আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিপ্লোমা টিউটার থেকে আমি নোমান। তোমরা দেখতেছো এস্টিমেটিং অ্যান্ড কস্টিং ওয়ানের ষষ্ঠ অধ্যায় রাস্তা। তো আমরা এই অধ্যায়ের যত বেসিক জিনিসপাতি আছে এবং ম্যাথ করতে গেলে আমাদের কী লাগ কী কী লাগবে সব কিছু এক ভিডিওতে আমরা কভার করব এবং পরবর্তী ভিডিওতে আবার ম্যাথ করার চেষ্টা করব। তো যারা ম্যাথ করবা, ম্যাথ করার আগে অবশ্যই এই ভিডিওটা তোমাদের দেখতেই হবে, ঠিক আছে? তো ভিডিও দেখতেছো যারা, তারা অবশ্যই আমাদের ডিপ্লোমা টিউটার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এবং আমাদের কিন্তু ডিপ্লোমা টিউটার নামে একটা ফেসবুক পেজ আছে, সেটা তোমরা জানো। ফেসবুক পেজটা ফেসবুক থেকে তোমরা বের করে আমাদেরকে ফলো করবা। আমরা সেখানে তোমাদের নিয়মিত যে আপডেটগুলো আছে সেগুলো দিয়ে থাকি। এবং আমি তোমাদেরকে বলছিলাম যে তোমাদের আমরা একটা বই লিখতেছি, সেটা হচ্ছে সিভিল চতুর্থ পর্বে সাজেশন বই, এবং বইটা খুবই পাত চিকন করা হয়েছে, এর মধ্যে অ্যান্সার নাই, শুধু প্রশ্নগুলো আছে, ঠিক আছে? তো তোমাদের যদি দেখাই, বইয়ের মধ্যে আমরা খুবই অল্প প্রশ্ন দিছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই যে এস্টিমেট যারা দেখতেছো তোমরা, এস্টিমেটের মাত্র দুইটা ম্যাথ দেওয়া আছে এই অধ্যায়ের, যে অধ্যায়টা আমরা আজকে করবো এই অধ্যায়ের মাত্র দুইটা ম্যাথ এই বইয়ের মধ্যে আছে। এই দুইটা করলেই মোটামুটি ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। তো যারা তোমরা সাজেশন নিবা, যারা বগুড়াতে আসো তারা আমাদের প্রতিষ্ঠানে এসে নেওয়ার জন্য তোমরা নিতে পারবা আমাদের কোচিংয়ে এসে। আর যারা বাইরে আসো তোমরা চাইলে পিডিএফ নিতে পারো। এবং যে যেহেতু বইটা পাতলা চিকন বই তোমরা দেখতে পারতেছো, তো এটা দেখা যাবে বইয়ের দামের থেকে তোমাদেরকে ডেলিভারি কস্টই বেশি দিতে হবে। তো চাইলে তোমরা পিডিএফটাও নিতে পারো। তো এই জন্য অবশ্যই তোমাদেরকে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? তো যারা পেজ আমাদের এই বইটা নিতে চাচ্ছ বা এই ব্যাপারে তোমরা বিস্তারিত তথ্য জানতে চাও, তারা ফেসবুক পেজে মেসেজ দিলে সেখান থেকে তোমাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। তাহলে দেখো, এটা রাস্তা, এই অধ্যায়ের মেইন কাজটা কি? ধরো একটা মানে একদম যে জায়গায় রাস্তা নাই সেই জায়গাতে তুমি রাস্তা করবা, তাহলে তোমাকে কি কি কাজ করতে হবে? সেই ধরো এই যে এই বরাবর তোমার কি আছে, মাটি আছে, ঠিক আছে? ধরলাম এই বরাবর কি আছে, মাটি আছে। তো এই বরাবর মাটি আছে বর্তমানে, এরপর আমার একটা রাস্তা করতে হবে, রাস্তা করতে হবে। এটাতে পরে আসতেছি, এটাতে আস্তে আস্তে এদিকে যাব। দেখো, তো রাস্তা করতে হলে তোমাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মাটি কাটতে হবে। কারণ তুমি রাস্তা করবা কি সমতলে, ভূমি সমতলে রাস্তা করবা না। দেখো এটা হচ্ছে তোমার ভূমিতল, এই তো ধরলাম এটা ভূমিতল। তো ভূমিতলে এর নিচে রাস্তা করতে গেলে অনেকগুলো কোর্স ব্যবহার করতে হয়, এই জন্য চিত্রটা আঁকায় রাখছি। দেখো প্রথমত এখানে একটা ফ্ল্যাট সলিং, একটা হেরিংবন্ড, তারপরে তোমাকে যদি বিটুমিনাস রাস্তা করো তাহলে বিটুমিনাস কার্পেটিং করতে হবে, যদি আরসিসি রাস্তা করো তাহলে আরসিসি ঢালাই করতে হবে। তো এই জন্য আমাদের প্রথম কাজটা কী হবে বলো? একটা তুমি রাস্তা বানাবা, একটা রাস্তা তৈরি করবা, সেক্ষেত্রে তোমার যে কাজ হবে সেটা হচ্ছে মাটি কাটতে হবে তোমাকে প্রথমত।
তাহলে প্রথম যে কাজ সেটা আমাদের জন্য কি, মাটি কাটতে হবে। ধরলাম এই যে এখান থেকে পর্যন্ত আমরা রাস্তা করব, তাহলে আমাদের এইটুকু মাটি কি করতে হবে, কাটতে হবে। তাহলে এর মধ্যে যতগুলো মাটি থাকবে সবগুলো মাটি আমাদেরকে কাটতে হবে। তো আমাদের এই যে রাস্তা তৈরির ধাপসমূহ, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় মাঝে মধ্যে আসে, রাস্তা তৈরির ধাপ। তো রাস্তা তৈরির ধাপ দুইটা, একটা হচ্ছে বিটুমিনাসের ক্ষেত্রে, আর একটা হচ্ছে তোমার কি বলে আরসিসি রাস্তার ক্ষেত্রে। তো রাস্তা মূলত কয়টা হয়ে থাকে? রাস্তা দুইটা হয়ে থাকে। রাস্তা যদি আমরা ডিভাইড করে দেখি তাহলে কয়টা হবে? দুইটা। একটা হচ্ছে বিটুমিনাস, একটা হচ্ছে বিটুমিনাস, আর একটা হচ্ছে আরসিসি, আরসিসি। তাহলে দুই ধরনের রাস্তা হয়ে থাকে। তো দুই ধরনের রাস্তার তৈরির ধাপ এই পর্যন্ত, এই যে দেখতেছো এই পর্যন্ত সেম, তারপরে একটু আলাদা হবে, সেটা আমরা আস্তে আস্তে দেখি। দেখো তাহলে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে প্রথমত আমাদেরকে এই পরিমাণ মাটি কেটে ফেলতে হলো। তাহলে এক নম্বরে আমরা কি বলবো, মাটি কাটার কাজ করতে হবে, মাটি কাটার কাজ। এখন মাটি কাটা না হয় এখানে বাধাও হতে পারে। কারণ কেন বাধা? ধরো কোথাও পুকুর আছে, পুকুরের মধ্যে দিয়ে তুমি রাস্তা করবা, তো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, পুকুরের মধ্যে মাটি আরও ফেলতে হবে, ফেলানোর পরে সেটা ভরাই ভরাট করতে হবে, সেক্ষেত্রে সেটা হবে বাধাই। তো আমরা ওই ম্যাথটা কিন্তু দেখছি, আমরা যখন রাস্তা তৃতীয় অধ্যায়, হ্যাঁ তৃতীয় অধ্যায়ের ম্যাথগুলো করছিলাম, সেখানে কিন্তু আমাদের বাধাই এবং কাটাই দুইটাই ছিল, তাই না? তো এখানে শুধু আমরা লিখবো কাটাইয়ের কাজ, যেহেতু আমরা একটা ধরো সলিড কি বলে ভূপৃষ্ঠ একটা পৃষ্ঠ কেটে তার ভিতরে রাস্তা তৈরি করতেছি, ঠিক আছে? তাহলে প্রথমত মাটি কাটলাম। এই মাটি কাটার পরে সেকেন্ড যে কাজ করতে হবে সেটা হচ্ছে ভূপৃষ্ঠের উপর একটা লেয়ার দিতে হবে। কেন এই যে এই লেয়ারটা দিতে হবে, এটাকে বলি আমরা ক্যাম্বারিং। এটাকে কি বলি? ক্যাম্বারিং। কেন করতে হয় এটা? দেখো ক্যাম্বারটা মূলত করা হয় সব থেকে নিচে, মানে সবার প্রথমে ক্যাম্বারিং করা হয় এবং সবার ফিনিশিং যেটা আসে সেটা রাস্তা। তো ক্যাম্বারিং শুরুতে করা হলেও এটার ইফেক্ট হচ্ছে সবশেষে, অর্থাৎ পৃষ্ঠতলে ইফেক্ট ফেলে। কিভাবে দেখো, তুমি এই রাস্তার ক্যাম্বারিং নিচে করছো, এরপরে ফ্লার সোলিং করছো, অ্যান্ডেজিং করছো, তারপরে হচ্ছে তুমি এখানে বিটুমিনাস কার্পেটিং করছো, সিলকোট, ট্যাগ কোট সব কিছু করা হয়েছে। এখন আমরা জানি রাস্তা যদি একদম সমতল হয়, ধরো বিটুমিনাস রাস্তা একদম সমতল, সেক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে তোমার এর উপরে পানি যদি পড়ে, এই পানিটা তো গড়ে যেতে পারবে না। ধরো বৃষ্টির পানি পড়তেছে এখানে, তো বৃষ্টির পানি যদি পড়ে তো সেই বৃষ্টির পানিটা তো আমাদের রাস্তার উপর থেকে গড়ে যাওয়া লাগবে, পড়ে যাওয়া লাগবে না। রাস্তার মধ্যে যদি বৃষ্টির পানি জমা থাকে তাহলে কি হবে? হবে না। এবং আমাদের যেহেতু এই রাস্তাগুলো, এটা হচ্ছে ওয়ান ওয়ে রাস্তা, একটা রাস্তাতে দুই ধরনের গাড়ি যাতায়াত করবে। ধরো বাম পাশ থেকে একটা যাবে, ডান পাশ থেকে আসবে, এটা এদিক থেকে যাচ্ছে গাড়ি আর একটা হচ্ছে ওই দিক থেকে আসতেছে। তো এই ক্ষেত্রেও তোমার হচ্ছে সুপার এলিভেশনের কিছু ব্যাপার কাজ করে, তো সেইটাও আমাদেরকে এখানে খেয়াল করে বা সেই সেই জিনিসগুলো এখানে আমাদের যদিও দরকার নাই, কিন্তু আমাদের এখানে মূলত বুঝতে হবে যে রাস্তা কখনোই আমরা প্লেন প্লেনভাবে তৈরি করব না। কেন তৈরি করব না? ধরো এখন মনে রাখো যে এরপর যদি বৃষ্টির পানি পড়ে তাহলে সেই বৃষ্টির পানিটা তো আমাদেরকে গড়ে পড়ে যাইতে হবে, তাই হবে না? যদি বৃষ্টির পানির উপর আটকে থাকে তাহলে গাড়ি চলাচল করতে সমস্যা, প্লাস যে কোনো কাঠামোতে পানি কিন্তু পানি যদি জমা থাকে তাহলে ওটা আস্তে আস্তে কি ক্ষতিগ্রস্ত হতে থাকে না? অবশ্যই হতে থাকে। এই জন্য এই ক্যাম্বারিংটা প্রথমে করা হলেও ইফেক্টটা সবার শেষে। ক্যাম্বারিং জিনিসটা কি? নির্দিষ্ট একটা ঢালু করে নির্দিষ্ট একটা ঢালু করে বালি ফেলা। তাহলে এই ক্যাম্বারিং কিসের সাহায্যে করা হয়? বালি বা মাটির সাহায্যে করা হয়। তাহলে রাস্তা করতে গেলে তোমাকে প্রথম যে ধাপটা ফলো করতে হবে সেটা মাটি কাটা। এরপরে দ্বিতীয়ত যে কাজ সেটা হচ্ছে তোমার ক্যাম্বারিং। কি করবা? ক্যাম্বারিং করবা। ঠিক আছে, ক্যাম্বারিং করলাম। তিন নম্বরে কি কাজ করতে হবে দেখো, তাহলে ক্যাম্বারিংটা তো বুঝছো, এর মধ্যে বালি দ্বারা তোমাদেরকে একটা ঢালু করে নিতে হবে যেন এই ঢালুটা আমরা উপরে পাই, একদম টপ সারফেসে যেইটা পাবো সেটাই ক্যাম্বারিংয়ের উপরে ডিপেন্ড করতেছে। তুমি ক্যাম্বারিং যে পরিমাণ ঢালু করবা সমপরিমাণ তুমি কি বলে ঢালুটাই কিন্তু একদম টপ সারফেসে পাইবা। ঠিক আছে, এরপরে ক্যাম্বারিং করার পরে আমাদের তৃতীয় যে কাজ, তিন নাম্বার কাজ যেটা, সেটা হচ্ছে দেখো এই যে এখানে দুই পাশে অ্যান্ড এজিং করতে হবে। অ্যান্ড এজিং, অ্যান্ড এজিং। এখন অ্যান্ড এজিং জিনিসটা কি দেখো, অ্যান্ড এজিং জিনিসটা হইলো ধরো এটা একটা ইট যদি হয়, ইটের তিনটা সারফেস থাকে তোমরা জানো, এটা একটা সারফেস, এইটা একটা সারফেস এবং এইটা একটা সারফেস। যদিও এটা ইট না, আমি ইট ধরে নিলাম। তো এই তিনটা সারফেসের মধ্যে আমরা অ্যান্ডেজিং যেটা করি সেটা হচ্ছে ইটকে এইভাবে লম্বভাবে বসায়া, ইটকে লম্বভাবে বসায়া একদম এই মাপে তুমি যাচ্ছ আস্তে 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 পুরো রাস্তা বরাবর বসাবা। ধরো এখানে এটা আছে, তো আলটিমেটলি তোমার তো এটা একটাই থাকবে না, এটা এভাবে চলতেই থাকবে, মানে একদম রাস্তার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তোমাকে এইভাবে অ্যান্ডেজিংটা করতেই হবে, তাই না? তো এই অ্যান্ডেজিং মূলত দুইভাবে করা যায়, সেটা সম্ভবত তোমাদের আগে একটা ভিডিওতে দেখাইছি, তো তারপরে আবার বোঝাচ্ছি। দেখো অ্যান্ডেজিং যখন তুমি করবা তখন এই পাশে একটা এক লেয়ারের অ্যান্ডেজিং করতে হবে, এই পাশে অ্যান্ডেজিং। এবং অ্যান্ডেজিংয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় তোমাকে খেয়াল রাখতে হবে, যেটা আমাদের সচরাচর বলা হয় না বা বইয়ের মধ্যেও সেভাবে উল্লেখ নাই, সেটা হচ্ছে তুমি যে অ্যান্ডেজিংটা করবা, এই পাশে অ্যান্ডেজিং করছি এবং এই পাশে ধরো অ্যান্ডেজিং করছি, তো অ্যান্ডেজিং করার করছো তো প্রথমেই, ধরো চতুর্থ ধাপ যেটা, চার নম্বরে আমরা কি করছি অ্যান্ডেজিং, তিন নম্বরে আমরা অ্যান্ডেজিং করে ফেলছি, তাই না? তো অ্যান্ডেজিং যখন আমরা করে ফেললাম, এরপরে আমাদেরকে এই যে কোর্সের কাজগুলো করতে হবে, এবং এই কোর্সের কাজ শেষে অ্যান্ডেজিংয়ের যে হেড, এই ইটের যে হেড, অ্যান্ডেজিংয়ের যে ইট, এই ইট ইটের যে হেডটা আছে, সেই হেড এবং এই যে উপরের যে একদম টপ ইয়া তোমার লেয়ার, রাস্তার যে টপ লেয়ার, সেটা একই সমতলে থাকতে হবে, একই সমতলে থাকতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, একই সমতলে কিন্তু থাকতে হবে, কমও থাকা যাবে না, বেশিও থাকা যাবে না। তাহলে থাকলে কি অসুবিধা হতে পারে তুমি দেখো একটু। ধরো বেশি আছে, তাহলে তুমি এই পর্যন্ত অ্যান্ডেজিং দিছো, তোমার রাস্তার কাজ তুমি এভাবে শেষ করে ফেলছো। এখন ধরো এই রাস্তা থেকে কোনো একটা গাড়ির ডান দিকে যাওয়া প্রয়োজন হতে পারে না, তুমি কারো বা মানুষের মানুষজনের বাড়ি তো থাকে, রাস্তার পাশে মানুষের বাড়ি, মানুষের দোকান থাকে তো, তো বা এমনি ফাঁকা মাঠ আছে, সেই ফাঁকা মাঠের মধ্যে গাড়ি যাবে। তো আলটিমেটলি যখন গাড়িটা যাবে তখন কি হবে দেখো, এই যে তুমি উঁচা রাখলা, এর এর উপর যখন পার হতে যাবে তখন কিন্তু এই জিনিসটাকে এদিকে ঠেলে ফেলে দিবে। এই যে ইট, এটা যদি তুমি বেশি করে দাও তাহলে এটা কিন্তু ঠেলে ফেলে দিবে। তাহলে ঠেলে যদি ফেলে দেওয়া ফেলে দেয় তাহলে তোমার রাস্তা কি টিকবে? ওখান থেকে কিন্তু ভাঙা ভাঙা শুরু হবে। আমাদের রাস্তার ম্যাক্সিমাম জায়গায় এই সমস্যার কারণে কিন্তু রাস্তার ভাঙনটা ধরে, ঠিক আছে? এই যে একটা অসামঞ্জস্য কাজ, এই অসামঞ্জস্য কাজের কারণে এটা যাই খুলে, তো এই ইট যখন খুলে যাবে তখন দেখবে এখান থেকে রাস্তাটা নষ্ট হওয়া শুরু করছে। তো রাস্তা যখন নষ্ট হওয়ার এক জায়গায় শুরু করবে, এটা একটা হচ্ছে ভাইরাস। রাস্তার অল্প একটু যদি ভাঙে তাহলে সেখান থেকে দেখবা আস্তে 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 প্রচুর পরিমাণে ভাঙবে, যেখানে ভাঙবে না সেখানে ভাঙবেই না। কিন্তু যদি এক জায়গায় ভাঙা শুরু করে সেটা ভাইরাসের মতো আস্তে আস্তে বাড়তেই থাকবে। এটা খুবই একটা মানে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা অনেক সময় যারা কাজ করে এরা মিস করে যায়। আচ্ছা, এখন আবার যদি তুমি কম দাও, ধরো এখানে তোমার দিছো অ্যান্ডেজিং, তোমার উপরের যে লেয়ার সেটা এইভাবে এভাবে দিছো অথবা একদম ঢেকে দিছো। তো ঢেকে দিলেও বা তুমি অ্যান্ডেজিংয়ের একবারে উপরে দিলেও কি হবে, অ্যান্ডেজিংয়ের উপরে অ্যান্ডেজিং কিন্তু একটা সাপোর্ট প্রদান করে রাস্তাকে। এটা এটা অ্যান্ডেজিং না দুইটা, এই দুইটা কি করে তোমাকে রাস্তার একটা সাপোর্ট প্রদান করে আসে না, এই জিনিসটা যাতে এই পাশে এদিকে একবারে না যায় এদিকে না যায়। যখন তুমি একবারে উপরে দিবা, অ্যান্ডেজিং আছে ধরো এখানে, তুমি দিছো এই একবারে উপরে, তখন কি হবে, আমাদের যে বিটুমিনাস রাস্তাগুলো আছে এগুলো কিন্তু ফ্লেক্সিবল রোড। তো ফ্লেক্সিবল রোডের ক্ষেত্রে কি হবে, এটা কিন্তু ধীরে ধীরে এরপর যখন লোড দিবা তুমি, এটা কিন্তু এদিকে প্রসারিত হবে। তো প্রসারিত হয়ে যখন এই মেইন ওর যে জায়গা সেই জায়গার বাইরে যখন চলে যাবে তখনই কিন্তু আবার ভাঙা শুরু করবে, তখন আবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার মানে অ্যান্ডেজিং খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যে যেইটার কারণে রাস্তাটা দীর্ঘস্থায়ী হওয়া ডিপেন্ড করে অ্যান্ডেজিংয়ের উপরে। রাস্তা কি পরিমাণ, এটা কিন্তু বিটুমিনাস রাস্তার ক্ষেত্রে বলতেছি আমি, আবার আরসিসি রাস্তার ক্ষেত্রে বলতেছি না। তো বিটুমিনাস রাস্তার ক্ষেত্রে তোমার অ্যান্ডেজিং খুবই গুরুত্বপূর্ণ, অ্যান্ডেজিংয়ের উপরে ডিপেন্ড করে যে রাস্তাটা কতদিন টিকবে। অ্যান্ডেজিং যদি অ্যান্ডেজিং বরাবর কাজ না করা হয় তাহলে সমস্যা। তাহলে আমি বোঝাতে পারছি যে অ্যান্ডেজিং কি। এখন অ্যান্ডেজিং করার পরে সচরাচর যে কাজগুলো আমাদের তোমরা দেখো না, আমরা দেখি না, আমিও দেখিনি হয়তো ওইভাবে, যে এই যে এই জিনিসটা একটা হচ্ছে ফ্ল্যাট সোলিং, এটা হচ্ছে ফ্ল্যাট সোলিং, ফ্ল্যাট সোলিং। তো এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে আমি আলোচনা করছি। ফ্ল্যাট সোলিং কি? এটা হচ্ছে যারা এই যে ইটের এটাকে এইভাবে বসানো, এভাবে বসানোকে কি বলা হয়? ফ্ল্যাট সোলিং বলে। মানে এই যে সারফেসটা সেটা নিচের দিকে রেখে ইট বসানোটাই হচ্ছে ফ্ল্যাট সোলিং। তাহলে অ্যান্টিজিংয়ের পরে যে কাজটা আসতেছে সেটা হচ্ছে ফ্ল্যাট সোলিং। আচ্ছা, ফ্ল্যাট সোলিং। এখন ফ্ল্যাট সোলিংয়ের উপরে যে লেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হেরিং বন্ড। হেরিং বন্ডও তোমাদেরকে বলা আছে। এই যে এই সারফেসটা নিচের দিকে থাকবে এবং এভাবে বসানো হবে, চার চতুর্দিকে এভাবে কি হবে, বসবে, বর্গাকার জায়গার উপরে বসবে। আচ্ছা, তাহলে এটাকে বলতেছি আমরা হেরিং বন্ড, হেরিং বন্ড। আচ্ছা, এরপরে আমাদের এই লাস্ট এখানে তিন নাম্বারে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে bituminous carpeting, bituminous minus carpeting, carpeting. তার মানে বিটুমিন দ্বারা, বিটুমিন পদার্থ দ্বারা বা বিটুমিন দ্বারা আমাদেরকে এখানে একটা কার্পেটিং দিতে হবে এবং এই কার্পেটিংয়ের একটা থিকনেস থাকে, এক একটা জায়গায় এক এক রকম থিকনেস ব্যবহার করা হয়, রাস্তা ভেদে ভেদে, জায়গা ভেদে, মাটি ভেদে। তো এই থিকনেস ডিপেন্ড করে হচ্ছে, এই থিকনেসটা তোমাদের পরীক্ষার মধ্যে দেওয়া থাকবে বা প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে, সেই প্রশ্ন থেকে নিয়ে তোমাদেরকে এটা সলভ করতে পারবে। এখন এর মধ্যে আরেকটা জিনিস দেওয়া থাকে টপে যেটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় হচ্ছে সিল কোট। এটাকে বলা হয় কি? Seal coat. আচ্ছা, এখন এই সিল কোটের নিচে একটা লেয়ার দেওয়া হয়, সেটাকে বলা হয় ট্যাগ কোট, সেটাকে বলা হয় ট্যাগ কোট। এই দুইটা জিনিস আবার মনে রাখতে হবে, ট্যাগ কোট। দেখো সিল কোট এবং ট্যাগ কোট কি? তো তোমরা সিলকোট আমরা নর্মালি রাস্তার ওপরে যে মানে কুচি পাথরের একটা লেয়ার দেখতে পাই, এটা হচ্ছে সিলকোট। ওই সিলকোট দেওয়ার কারণে কিন্তু আমাদের কি বলে আমাদের যে রাস্তাটা আছে সে রাস্তাটা মসৃণ হয়। সিলকোট দেওয়ার কারণে রাস্তাটা মসৃণ হয় এবং এই সিলকোটের কারণেই রাস্তার মধ্যে কিন্তু পানি প্রবেশ করতে পারে না, যেহেতু ভয়েডের পরিমাণ কম থাকে। কুচি পাথর, এটার ভয়েডের পরিমাণটা খুবই কম এবং ভয়েডের পরিমাণ কম থাকলে কি হবে, ফাঁকা জায়গা কম থাকবে, ফাঁকা জায়গা কম থাকলে পানি কম প্রবেশ করবে। তো সিলকোটটা টপ সারফেস, একদম টপে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে সিলকোট, এবং সিলকোটটা দেওয়া হয় কিন্তু কুচি পাথর দ্বারা। তোমরা বইয়ের মধ্যে এই সংজ্ঞাগুলো দেখতে পাবা, সেগুলো দেখে নিও। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ট্যাগ কোট। ট্যাগ কোটটা হচ্ছে সিলকোট এবং এই কার্পেটিং এই দুইটার মাঝামাঝি একটা বন্ডিং তৈরি করার জন্য, মানে রাস্তার বন্ডিং তৈরি করার জন্য। ধরো পূর্বে একটা রাস্তা ছিল, তার উপরে তুমি কাজ করবা, সেখানেও কিন্তু ট্যাগ কোট করতে হয়। মানে তুমি দেখবা কোনো রাস্তা যদি ভেঙে যায়, তার উপরে দেখবা প্রথমে একটা লেয়ার দেয় কালো কালার পদার্থের, তাই না? তো সেটাকেই বলা হচ্ছে ট্যাগ কোট। এই ট্যাগ কোট করার পরে তার উপরে যখন আমরা ওই সিলকোট করি বা অন্য কোনো কাজ করা হয়, নতুন করে বিনির্মাণ করা হয়, তো সেই ক্ষেত্রে এই দুইটা পদার্থের মধ্যে বা দুইটা লেয়ারের মধ্যে জয়েন্ট তৈরি করে যেটা, সেটাকে আমরা বলতেছি হচ্ছে ট্যাগ কোট। বুঝতে পারছো? সিল কোট এবং ট্যাগ কোট এই দুইটা জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সিল কোট, ট্যাগ কোট গেল। তাহলে এখানে আমরা চারটা হইছে। পাঁচ নাম্বারে কি বলতে পারি? পাঁচ নাম্বারে কোনটা বললাম বলো? অ্যান্ডেজিং, ফ্ল্যাট সোলিং, তারপরে হচ্ছে হেরিং বন্ড। এটা কিন্তু পরীক্ষাতে আসে, হেরিং বন্ড। এবং আর একটা কাজে আমি এটা করাচ্ছি, দেখো হেরিং বন্ডের পরে আমরা কি করছি? বিটুমিনাস কার্পেটিং করছি, ট্যাগ কোট, সিল কোট করছি। আচ্ছা, এখানে কি করলাম? বিটুমিনাস কার্পেটিং, বিটুমিনাস কার্পেটিং, এরপরে আছে কি ট্যাগ কোট, এবং তারপরে আছে হচ্ছে seal coat, seal coat, tack coat এবং সিল কোট। তাইলে কিন্তু আমাদের এটা বিটুমিনাস রাস্তার যে কাজের দফাগুলো বা ধাপগুলো সেগুলো কিন্তু কাভার হয়ে গেল। তোমরা এদিকে লক্ষ্য করছো অবশ্যই আমি তিনটাকে কিন্তু আলাদা করে দিছি। কেন করে দিছি? এই প্রথম পাঁচটা এই প্রথম পাঁচটা ধাপ বিটুমিনাস রাস্তার ক্ষেত্রেও যা, আরসিসি রাস্তার ক্ষেত্রেও সেম, শুধু পার্থক্য হবে ছয় নাম্বার থেকে। দেখো এখান থেকে যদি আমরা, এটা হচ্ছে এই তিনটা ধাপ কিসের জন্য দেখলাম? এটা হচ্ছে বিটুমিনাসের জন্য, এই যে বিটুমিনাসের জন্য। এখন সেম জিনিসগুলো আরেকবার, মানে ছয় নাম্বার থেকে আরেকবার দেখি। দেখো তাহলে এখানে যদি আমরা বিটুমিনাস কার্পেটিং না করি, ধরো এটা আমাদের একটা আরসিসি রাস্তা আমরা করব, তো সেই ক্ষেত্রে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত ধরো সেম। এখন তুমি এরপর কি করবা? এরপর তোমাকে আরসিসি ঢালাই দিতে হবে। তো ধরো তুমি এইভাবে আরসিসি ঢালাই দিছো এখানে, এটা হচ্ছে আরসিসি রিইনফোর্স সিমেন্ট কংক্রিট, তাহলে এটা আরসিসি তুমি এখানে দিছো। তাহলে নিচের সবগুলো লেয়ার কিন্তু সেম, শুধু ছয় নম্বরে আমাদের এখানে দফাটা কি? ছয় নম্বরে এখানে আমাদের দফা হচ্ছে আরসিসি, আরসিসি ঢালাই, ঢালাই। এবং ছয়ের পরে সাত নাম্বার দফাটা কি হবে দেখো, এটা একটু গুরুত্বপূর্ণ, এটা একটু বোঝো। আরসিসি রাস্তার ক্ষেত্রে আরসিসি রাস্তা যেহেতু ফ্লেক্সিবল না, ফ্লেক্সিবল মানে কি, ধরো লোড পড়লে এই রাস্তার কিন্তু কোনো প্রকারের সংকোচন প্রসারণ মানে একদম বেশি পরিমাণ নেওয়ার সক্ষমতা নাই। যদি সংকোচন ঘটে বা প্রসারণ ঘটে সেক্ষেত্রে আরসিসিটা কি, আরসিসি একটা তোমার স্থিতিস্থাপক গুণাঙ্ক আরসিসির কি বেশি, আর স্থিতিস্থাপক গুণাঙ্ক যদি আরসিসির যদি তোমার বেশি হয় বা এখানে যদি এটা ফ্লেক্সিবল না হয়, ফ্লেক্সিবল না হলে এখানে আমি ধরো এখানে লোড দিছি, এটা ধরো এখানে ডেবে যাওয়ার কথা ছিল হালকা পরিমাণ, কিন্তু ডাবতে পারতেছে না, ডাবতে পারতেছে না অথবা ডাবতেছে, কিন্তু এই যে এই দিকে চাপ দিবে যখন, এইটা যখন এইদিকে চাপ দেবে, এরপরে কোনো লোড দেওয়ার ফলে, লোড পড়ার পরে ধর একটা বড় একটা ট্রাক যাচ্ছে, মালবাহী ট্রাক, সেটা লোড পড়ার পরে এই রাস্তাটা কি হবে, প্রসারণ হওয়ার চেষ্টা করবে, এখান থেকে চাপ পড়বে এখানে, তো চাপ পড়ার পরে এখান থেকে দুইটা এদিকেও প্রেশার দিবে, এদিকেও প্রেশার দিবে। তো এই যে প্রেশার দেওয়ার ফলে আরসিসি রাস্তার ক্ষেত্রে যেটা ঘটে, তুমি যদি এর মধ্যে ফাঁকা জায়গা না রাখো, ধরো তুমি যদি এখানে একটা ফাঁকা জায়গা না রাখো, তাহলে রাস্তাটা যাবে ভেঙে, রাস্তাটা ভেঙে যাবে। এবং এই যে ফাঁকা জায়গাটা রাখতেছো, এটাকে বলা হয় সম্প্রসারণ জোর, সম্প্রসারণ জোর। কেন সম্প্রসারণ জোর বলতেছি বুঝতে পারছো হয়তো। এই যে রাস্তা যে বর্ধিত হচ্ছে, রাস্তার উপরে লোড পড়ার পরে যেটুকু পরিমাণই হোক, এটা টেম্পারেচারের কারণে হতে পারে, রোদের তাপের কারণে আমরা কি জানি পদার্থ প্রসারিত হয়, আবার শীতকালে কি হয় সংকুচিত হয়, তোমরা তো এগুলো জানো। তাহলে যখন এটা প্রসারিত হবে তখন এটা কিন্তু যদি একটা প্রসারণ জোর না রাখা হয়, তাহলে দুই দিক থেকে এই দিক থেকে বাড়তে বাড়তে, যেহেতু এটার ফ্লেক্সিবিলিটি নাই, এটা ভঙ্গুর একটা পদার্থ আরসিসি রোড, তো তুমি যদি এখানে ফাঁকা জায়গা না রাখো, ধরো এটা ফাঁকা রাখো নাই, যদি না রাখো তাহলে তো কী হবে, এইদিকে ধরো এই প্রেশার দেবে, এইদিকে এরা প্রেশার দেবে, তো প্রেশার দেওয়ার ফলে আলটিমেটলি কিন্তু যখন আর কোনো দিকেও লোড ট্রান্সফার করতে পারবে না বা ফাঁকা এরকম জায়গা পাবে না, তখন ওই রাস্তাটা ফেটে যাবে, রাস্তাটা ফেটে যাবে। এই জন্য আরসিসি রাস্তার ক্ষেত্রে এই সম্প্রসারণ বা এটাকে শুধু প্রসারণ জোরও বলা হয়। কখনো দেখবে এটাকে সম্প্রসারণ বলতেছে, কখনো বলতেছে প্রসারণ জোর, প্রসারণ জোর এটা দিতে হবে আরসিসি রাস্তার ক্ষেত্রে, এটা গুরুত্বপূর্ণ। তাহলে এখানে দিব হচ্ছে প্রসারণ জোর, ঠিক আছে? এগুলো কি দেখতে পাচ্ছ তোমরা? ইন্নালিল্লাহ। যাই হোক, তোমরা নিচে দেখতে পাওনি এতক্ষণ, এগুলো আমি একটু উপরে লিখে দিচ্ছি দেখো। তাহলে এখান আরসিসি রাস্তার ক্ষেত্রে আমাদের ছয় নাম্বার ধাপটা হবে হচ্ছে আরসিসি ঢালাই, ঢালাই, আর হচ্ছে সাত নাম্বারটা হবে প্রসারণ জোর, প্রসারণ জোর। শুধু কি প্রসারণ জোর রাখলেই হবে? এখন আরসিসি রাস্তার ক্ষেত্রে বা আরসিসি কাজের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় কি বলতো? আরসিসির আরসিসি কাজের ক্ষেত্রে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাকে কিউরিং করতে হবে। তাহলে আট নাম্বার ধাপটা হচ্ছে কিউরিং করণ, কিউরিং করণ। এবং এই যে বিটুমিনাস রাস্তা, এটার ক্ষেত্রে আরেকটা ধাপ আছে। সে ধাপটা হলো, ধরো এটাকে নয় নম্বর ধাপ, নয় নম্বর ধাপ বলতে পারি। নয় নম্বর ধাপ হচ্ছে বালি দ্বারা আচ্ছাদিত করা, বালি দ্বারা আচ্ছাদিত আচ্ছাদন। যাই হোক, তোমরা এগুলো বইয়ের মধ্যেই পাবা, আমি বলি ব্যাপারগুলো কি। তোমরা দেখছো ম্যাক্সিমাম টাইম রাস্তা করার পরে, বিটুমিনাস রাস্তা করার পরে তারপরে কি দেওয়া হয়? বালি দেওয়া হয়। তো বালি দেওয়ার পরে কিন্তু তার উপরে গাড়ি চলাচল করতে দেওয়া হয়, তাই না? তাহলে এখানে এই বালি দেওয়াটাও একটা রাস্তা তৈরির ধাপ, ঠিক আছে? তাহলে বিটুমিনাস রাস্তার ক্ষেত্রে আমাদেরকে যে এই কয়টা করলেই হবে। আর আরসিসি রাস্তার ক্ষেত্রে আমাদেরকে এই যে পাঁচ নাম্বার থেকে এই তিনটা, পাঁচ নাম্বার থেকে এই তিনটা করলে আমরা আরসিসি রাস্তার কাজটাও সেরে ফেলতে পারবো, ঠিক আছে? বুঝতে পারছো? তাহলে রাস্তা প্রধানত দুই প্রকার আমরা এই অধ্যায় করব, একটা হচ্ছে বিটুমিনাস রাস্তা আর একটা হচ্ছে আরসিসি রাস্তা। এবং বিটুমিনাস এবং এই আরসিসি রাস্তা, এই দুইটা রাস্তার আমাদের যে কাজের ধাপগুলো বা রাস্তা তৈরির যে ধাপগুলো, সেগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পারলা। এরপরে আমরা এই অধ্যায়ের দুইটা ম্যাথ করব, একটা হচ্ছে বিটুমিনাস রাস্তার জন্য আর একটা আরসিসি রাস্তার জন্য। এই দুইটা ম্যাথ করে আমরা এই অধ্যায় শেষ করে দিব এবং পরবর্তী অধ্যায়ে যাবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।